এখন কোন নীতিমালার মধ্যে দিয়ে শাপলা অন্তর্ভুক্ত করা হয় নাই তারা কিন্তু স্পষ্ট করে নাই, আবার কোন নীতিমালার মধ্য দিয়ে বেগুনকে অন্তর্ভুক্ত করা হয়েছে তারা সেটাও স্পষ্ট করে নাই। আবার গতকাল দেখলাম যে আবার তারা শাপলা কলিকে অন্তর্ভুক্ত করছে, এটা আসলে কোন নীতিমালার ভিত্তিতে করছে সেটা স্পষ্ট না আমাদের কাছে। সেজন্য আমরা বারবার আসলে যেটির ফোকাস করেছি সেটি হচ্ছে নির্বাচন কমিশন এভাবে আসলে উইমজিক্যালি চলতে পারে না, তার একটা নীতিমালা থাকতে হবে। এটি জনগণের প্রতিষ্ঠান, সাংবিধানিক প্রতিষ্ঠান,
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।
সাংবিধানিক প্রতিষ্ঠান একটা নীতিমালার ভিত্তিতে কিন্তু চলতে হবে, একটা নিয়মের ভিত্তিতে চলতে হবে। এটা কোনো ব্যক্তি সর্বস্ব, একটা আধুনিক মান্দাতার একটা মান্দাতার মধ্যযুগীয় চিন্তা প্রসূত সিদ্ধান্ত নিয়ে এই সাংবিধানিক প্রতিষ্ঠান চলতে পারে না। তো সেজন্য আমরা যেটি সবসময় ফোকাস করে আসছি এনসিপি, সেটি হচ্ছে আমরা নির্বাচন কমিশনের আসলে নীতিমালাটা দেখতে চাই, যে নীতিমালার ভিত্তিতে তারা মার্কাকে অন্তর্ভুক্ত করে, আবার যে নীতিমালার ভিত্তিতে তারা অন্তর্ভুক্ত করে না, আবার যে নীতিমালার ভিত্তিতে তারা বাদ দিয়ে দেয়, এই নীতিমালাটা হচ্ছে আমাদেরকে দিতে হবে। এবং এই বিষয়ে আমাদের সাংগঠনিক সিদ্ধান্ত চূড়ান্ত, আমরা আলোচনার মধ্যে দিয়ে নিব ইনশাআল্লাহ।
হাসনাত ভাই, একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে এই যে শাপলার
লাস্ট প্রশ্ন, আপনারা আসলে আমার জন্য না, আমি একশোটা প্রশ্ন উত্তর দিতে পারবো, কিন্তু আপনারা রোদ দাঁড়িয়ে আছেন, এটা আমাকে খুব কষ্ট দিচ্ছে।
বিষয়টা হচ্ছে এই যে শাপলাকলির বিষয়টা বললেন, এটা কি আসলে ইসি আপনাদেরকে সান্ত্বনা দিচ্ছে কিনা এবং আসলে শেষ পর্যন্ত কি এনসিপি শাপলাকলিতে যে যাবে কিনা, বা শাপলার ক্ষেত্রে কতটুকু অটল, যদি শাপলা না পাওয়া যায় তাহলে আপনাদের আন্দোলন কতটুকু কঠোর জায়গায় যাবে বা কত কতটুকু কঠোর কর্মসূচি ঘোষণা করতে পারেন আপনারা?
লাস্ট প্রশ্ন, এখানে আমাদের কর্মসূচি, আমরা জনগণ থেকে আমাদের কর্মসূচি আসে। জনাব রেজাউর অভ্যুত্থানের সময় আমরা কর্মসূচি দেওয়ার আগে জনগণ দিয়েছি। আমাদের যে মার্কা, আমাদের মার্কা কোনটা আমরা নিব বা মার্কা আমাদের যে সাংবিধানিক প্রতিষ্ঠান নির্বাচন কমিশন থেকে যেটি দেওয়া হয়েছে সেটি জনগণ গ্রহণ করছে কিনা, যদি জনগণ গ্রহণ না করে সেটিকে আমরা প্রত্যাখ্যান করব। এখন সেই বিষয়টি আমাদের জনগণ, আমাদের এনসিপি নেতাকর্মী এবং বাংলাদেশের জনতা নির্ধারণ করবে এবং সেটির ভিত্তিতে হচ্ছে আমরা সিদ্ধান্ত নেব। আর যে বিষয়টি সেটি হচ্ছে যে আপনি বলেছেন যে আপনার প্রথম প্রশ্নকে আমি উত্তর দিয়েছি যে আসলে এই সাংবিধানিক প্রতিষ্ঠান একটা নীতিমালার ভিত্তিতে আসলে চলা উচিত।
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।